আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বিশ মার্চ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রেশন কার্ডে মিলবে ভর্তুকি মূল্যে ডাল, চিনি, লবণ, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণের সূচনা মুখ্যমন্ত্রীর। ভাগাশের খান নবনির্মিত সেতুর পুরাতন পিলারে ফাটল, উদ্বেগ। পাথারকান্দিতে আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণ মন্ত্রী কৃষ্ণেন্দুর। বিলাইপুর বাজার থেকে মিজোরাম সীমান্ত পর্যন্ত ভারী যান নিষিদ্ধ। কাটিগড়ার গ্রামে বিস্ফোরণ, তদন্তে পুলিশ। ওয়াকফ আইনে বদলের কেন্দ্রীয় উদ্যোগ অসাংবিধানিক, কর্ণাটক বিধানসভায় পাশ হল প্রস্তাব। এবং সর্বশেষ খবরটি হল, রেশন কার্ডে নাম তোলার জন্য উৎকোচ দাবি, চাল দেওয়ায় কারচুপি, কাঠগোড়ায় ডিলার, বরখাস্তের দাবিতে বিক্ষোভ গ্রাহকদের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে রাজ্যের তিন লক্ষ অষ্টাশি হাজার তিনশো আটান্ন জন হিতাধিকারীর মধ্যে গৃহমঞ্জুরির অনুমোদনপত্র বিতরণের কাজ শুরু হলো বুধবার। আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার পলাশবাড়ির রামপুরে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে দশ জন হিতাধিকারীর হাতে অনুমোদনপত্র তুলে দিয়ে মুখ্যমন্ত্রী এই কর্মসূচির সূচনা করেন। এই পদক্ষেপের অংশ হিসেবে প্রথম কিস্তিতে সাঁইত্রিশ হাজার টাকা করে হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, প্রত্যেক দরিদ্র মানুষের ঘর পাওয়া নিশ্চিত করতে চাইছে সরকার। আগামী দিনে ছাব্বিশ লক্ষ পরিবারের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ নির্মাণের লক্ষ্য পূরণ করতে চাইছে সরকার। মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচনের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তৃতীয়বার শাসন ক্ষমতা এলে পাঁচ কোটি ভারতীয় লোককে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ প্রদান করা হবে। পাঁচ কোটি লোককে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ, প্রবীণদের বিনামূল্যে চিকিৎসার সুবিধা প্রদান, কর্মচারীদের জন্য ইউনিফাইড পেনশন প্রকল্পের মতো যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তা বাস্তবে রূপায়ণ করার জন্য প্রধানমন্ত্রী পদক্ষেপ গ্রহণ করেছেন বলে মুখ্যমন্ত্রী জানান। প্রধানমন্ত্রীর সদিচ্ছার জন্য সব দরিদ্র মানুষ গৃহ পাবেন বলে মন্তব্য করে মুখ্যমন্ত্রী বলেন, সরকার প্রতি বছর পর্যায়ক্রমে গৃহ প্রদানের ব্যবস্থা করছে। সরকার প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে জিও ট্যাগিং করে দুই হাজার এগারো সালে আর্থসামাজিক সমীক্ষা এবং দুই হাজার আঠারো সালে জিও ট্যাগিং করে ছাব্বিশ লক্ষ এগারো হাজার সাতশো তিরানব্বই জন হিতাধিকারী নির্বাচিত করা হয়েছিল। এর পরবর্তী পর্যায়ে প্রতি বছর তিন থেকে চার লক্ষ লোককে গৃহ প্রদান করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দশ বছরের শাসনকালে বর্তমান পর্যন্ত আসামে বিশ লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো তেপ্পান্ন জন হিতাধিকারী প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ লাভ করতে সক্ষম হয়েছেন।
মুখ্যমন্ত্রী বলেন, আগামী বছর এপ্রিল এবং সেপ্টেম্বর মাসে তিন লক্ষ আশি হাজার পরিবারকে গৃহ প্রদান করা হবে। এর ফলে সর্বমোট ছাব্বিশ লক্ষ এগারো হাজার সাতশো তিরানব্বইটি পরিবার গৃহ লাভ করবে। তিনি বলেন, কোনো দরিদ্র পরিবার যাতে বঞ্চিত না হয় এবং গৃহ প্রদানের নামে হিতাধিকারীদের কাছ থেকে কেউ যাতে অর্থ সংগ্রহ করতে না পারে, এর জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এর জন্য সরকার একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করবে এবং গৃহ সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে হিতাধিকারীরা এই নম্বরে অভিযোগ দাখিল করতে পারবেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, এবার জিওটেক করতে বিভাগীয় কর্মচারীরা গ্রামে গ্রামে যাবেন না। এর জন্য জীবিকা সখীদের প্রশিক্ষিত করা হয়েছে। তারা নিজেদের গ্রাম থেকে বাইরের গ্রামে গিয়ে আবেদনপত্র পূরণ করে দেওয়ার পাশাপাশি ঘরের ছবি তুলবেন। এরপর গ্রাম সভার মাধ্যমে প্রকৃত দরিদ্র পরিবারের নাম নির্ধারণ করা হবে। খণ্ড উন্নয়ন পর্যায়ে রাজ্য সরকার একটি সমিতি গঠন করে দেবে। অনুরূপভাবে জেলা পর্যায়ে হিতাধিকারীদের নাম বিবেচনা করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, গৃহ পেতে নিজেও ঘরের ছবি তুলে পোর্টালে দেওয়ার ব্যবস্থা করা হবে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, অরুণোদয় প্রকল্পের জন্য আবেদনপত্র বিতরণ করার কাজ চলছে। আগে ছাব্বিশ লক্ষ লোককে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছিল, এখন সাঁইত্রিশ লক্ষ লোক এই প্রকল্পের সুবিধা পাবেন। তিনি জানান, রেশন কার্ডের মাধ্যমে হিতাধিকারীরা কেবল চাল পাচ্ছেন। রেশন কার্ড থাকা পরিবার বাজার দর থেকে পঁচিশ টাকা কম মূল্যে ডাল এবং চিনি লাভ করার পাশাপাশি দশ টাকা কম মূল্যে লবণ ক্রয় করতে পারবেন। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে এসএইচজির যোগ্য মহিলাকে দশ হাজার টাকা করে প্রদান করার ব্যবস্থা করা হয়েছে। এই দশ হাজার টাকা সঠিকভাবে ব্যবহার করলে ব্যাংক থেকে পঁচিশ হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করা হবে। এর মধ্যে সাড়ে বারো হাজার টাকা সরকার প্রদান করবে। এই প্রকল্প বিহালিতে চালু হবে এক এপ্রিল। অপরদিকে ভাগা শেরখান সড়কের উপর নবনির্মিত সেতুর ভবিষ্যৎ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে। পুরাতন সেতুর পিলার ব্যবহার করে নতুন সেতু নির্মাণের সময় খাসপুর প্রান্তের পিলারে বাম পাশে বড় ধরনের ফাটল দেখা যাওয়া এই আশঙ্কা তৈরি হয়েছে। উল্লেখ্য, গত তেরো সেপ্টেম্বর অতিরিক্ত ভার বহন করতে না পেরে ভাগা শেরখান সড়কের রুকনি নদীর উপর থাকা পাকা সেতুটি ভেঙে পড়েছিল। এরপর সরকার দ্রুত সেতুটি পুনর্নির্মাণের উদ্যোগ নেয় এবং প্রায় ছয় মাস ধরে নতুন সেতুর নির্মাণ কাজ চলছে। কিন্তু নির্মাণের শুরু থেকেই পুরাতন সেতুর কাঠামো ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়। পুরনো সেতুর উপরের অংশ ভেঙে ফেলে নিচের তিনটি পিলারকে নতুন সেতুর ভিত্তি হিসেবে ব্যবহার করা হচ্ছে। সম্প্রতি সময়ে নবনির্মিত সেতুর খাসপুর প্রান্তে পুরাতন পিলারটির উপর নতুন সেতুর বিয়ারিং বসানোর জায়গায় একটি বড় ফাটল নজরে আসে স্থানীয়দের। তাদের দাবি, গত তেরো সেপ্টেম্বর সেতুটি ভেঙে পড়ার সময় পিলারটিতে এই ফাটলটি সৃষ্টি হয়েছিল। উঁচু স্থানে হওয়ার কারণে এতদিন সেটি মানুষের সাধারণের নজরে আসেনি। সম্প্রতি সেতুর উপরিভাগের একটি অংশের ডালাইয়ের কাজ শেষ হওয়ার পর ফাটলটি স্পষ্টভাবে চোখে পড়ছে। নতুন ডালাইয়ের উপর দাঁড়ালে সেতুর বিয়ারিংয়ের কাছে স্পষ্ট একটি বড় ফাটল দেখা যাচ্ছে, যা স্থানীয়দের মনে সেতুর ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। ফাটলটি দেখার পর স্থানীয় বাসিন্দারা সেতুর ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।
অপরদিকে বিলাইপুর বাজার থেকে মিজোরাম সীমান্ত পর্যন্ত ভারী যান নিষিদ্ধ। হাইলাকান্দি টেরিটোরিয়াল রোড ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এক বিজ্ঞপ্তিতে বিলাইপুর বাজার থেকে বালিচূড়া হয়ে মিজোরাম সীমান্তের ফাইসেল পর্যন্ত সড়কে দশ টনের অধিক ভারী যানবাহনের চলাচল নিষিদ্ধ ঘোষণা করেছেন। এই সড়কের বর্তমান অবস্থা সুবিধাজনক না থাকায় আসন্ন বর্ষার মরশুমে যাত্রীবাহী যান চলাচলের জন্য এই আদেশ জারি করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অপরদিকে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে বুধবার প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণ করা হলো বাজারে চূড়ায়। এদিন গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে পাথারকান্দি কেন্দ্রেও প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণ করা হয়। পাথারকান্দি কেন্দ্রের অনুষ্ঠানটি আয়োজিত হয় বাজারিছড়া রামকৃষ্ণ সেবাশ্রমের প্রেক্ষাগৃহে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, আজ গোটা আসামের তিন লক্ষ অষ্টাশি হাজারের বেশি হিতাধিকারীর হাতে আবাস যোজনার অনুমোদনপত্র তুলে দেওয়া হয়েছে, যা রাজ্যের উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রত্যেক মানুষের মাথার উপর একটি সুন্দর ছাদ নিশ্চিত করার লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। প্রকৃত সুবিধাভোগীদের যাতে কোনোভাবে বঞ্চিত করা না হয় সেদিকে কঠোর নজর রাখা হবে। দুর্নীতির কোনো জায়গা নেই, মধ্যস্থতাকারীদের প্রভাব খাটানোর সুযোগ দেওয়া হবে না। মন্ত্রী আরও জানান, এবার হিতাধিকারীরা নিজেরাই জিও ট্যাগিং করতে পারবেন, যা এই প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করবে। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের জন্য মোট তিন হাজার চারশো বাহান্নটি আবাস অনুমোদিত হয়েছে। অপরদিকে বুধবার কাছাড় জেলার কাটিগড়া তৃতীয় খণ্ডে তারিণীপুরে একটি নির্মাণ সংস্থার বেস ক্যাম্পের সামনে একটি বিস্ফোরণ ঘটে। প্রতিবেদন অনুসারে কাটিগড়া থানা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে তারিণীপুরে জান্ডু ইনফ্রাটেক লিমিটেডের বেস ক্যাম্পের প্রবেশদ্বারের কাছে বুধবার বিকেলে বিস্ফোরণটি ঘটে। একটি গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এই ঘটনায় কেউ আহত হননি। ঘটনার খবর পেয়ে কাটিগড়া পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। কাছাড়ের পুলিশ সুপার নোমল মাহাতো পুলিশ কর্মকর্তাদের সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি তদন্ত করেন। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার ওয়াকফ আইনে সংশোধন করলেও তা মানবে না কর্ণাটক। বুধবার সে রাজ্যের কংগ্রেস সরকার বিধানসভায় এই মর্মে একটি প্রস্তাব পাশ করেছে। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার সরকারের এই পদক্ষেপকে অসাংবিধানিক বলে বিধানসভা থেকে ওয়াকআউট করেন প্রধান বিরোধী দল বিজেপির বিধায়করা। বুধবার প্রস্তাব পেশের গোড়াতেই বিজেপি বিধায়করা প্রতিবাদের স্লোগান শুরু করেন। তারই মধ্যে কর্ণাটকের আইন এবং পরিষদীয় মন্ত্রী এইচ কে পাটিল প্রস্তাবটি পেশ করেন। তাতে বলা হয়েছে, এই সভা সর্বসম্মতিক্রমে কেন্দ্রীয় সরকারকে দেশের সকলের মতামতকে সম্মান করে ওয়াকফ বিল দুই হাজার চব্বিশ প্রত্যাহারের আহ্বান জানাচ্ছে। এই সংশোধনী ভারতীয় সংবিধানের মৌলিক নীতির পরিপন্থী। অপরদিকে রেশন কার্ডে নাম তোলার জন্য উৎকুচ দাবি, চাল দেওয়ায় কারচুপি, কাঠগোড়ায় ডিলার, বরখাস্তের দাবিতে বিক্ষোভ গ্রাহকদের। তুলারতল গ্রামের ন্যায্য মূল্যের দোকানি তথা ডিলার অভিজিৎ দাসের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন গ্রাহকরা। বুধবার তুলারতল গ্রামে এক প্রতিবাদী সভা ডেকে ভাগাবাজার সমবায় সমিতির অধীন তুলারতল গ্রামের ডিলার অভিজিৎ দাসের বিরুদ্ধে তীব্র স্লোগান দেন শখানেক গ্রাহকরা।
অভিজিৎ দাসকে অতিসত্বর তুলারতল গ্রামের ডিলারশিপ থেকে বরখাস্ত করার দাবি তুলেন গ্রাহকরা। এদিন তুলারতল গ্রামের গ্রুপ সদস্য সুধা রায়, মনিরাম রায়, পুতুল দাস, কৌশিক দাস, পরিমল দাস, ধনঞ্জয় রায়, মঈনুদ্দিন, বিধান দাস, সঞ্জু রায় সহ অন্যান্য গ্রাহকরা বলেন, দীর্ঘদিন ধরে এক দুই কেজি করে চাল কম দিচ্ছেন ডিলার অভিজিৎ। তারা বলেন, ডিজিটাল পাল্লার বদলে পুরনো দাঁড়িপাল্লা ব্যবহার করে চাল মেপে গ্রাহকদের দেন অভিজিৎ। এই চাল বাড়িতে নিয়ে গিয়ে ফের ওজন করা হলে দেখা যায় এক দুই কেজি করে চাল কম। পুরনো দাঁড়িপাল্লায় কালো পলিথিন দিয়ে ডেকে একটি পাথর রেখে দিয়েছেন অভিজিৎ। এর জন্য পরবর্তীতে চাল কমে যায়। তারা বলেন, গণবন্টনের চাল নিয়ে গত কয়েক বছর ধরে ডিলার অভিজিৎ দুর্নীতি করায় গ্রাহকদের পিঠ দেয়ালে ঠেকেছে। গত কয়েকদিন আগে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ তোলায় বিধান দাস সহ আরও কয়েকজন গ্রাহককে প্রাণে মারার হুমকি দিয়েছেন অভিজিৎ দাস বলে অভিযোগ। এদিন নৃপেন্দ্র দাস নামের এক গ্রাহক বলেন, রেশন কার্ডে নাম অন্তর্ভুক্তির জন্য ডিলার তার কাছ থেকে দুই দফায় সাতশো টাকা উৎকোচ নিয়েছেন। এদিন অভিজিতের বিরুদ্ধে তীব্র স্লোগান দিয়ে অতিসত্বর তাকে ডিলারের পদ থেকে বরখাস্ত করার দাবি তুলেন গ্রাহকরা। সভা শেষে কাছাড়ের জেলা শাসক ও জেলা সমবায় আধিকারিকের কাছে ডিলার অভিজিৎ দাসের বিরুদ্ধে স্মারকলিপি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অন্যদিকে তুলারতলের ডিলার অভিজিৎ দাস অবশ্য তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।